বাংলাদেশ আওয়ামী লীগ মুক্তাগাছা পৌরসভার ১ নং ওয়ার্ডের সভাপতি ও মুক্তাগাছা পৌরসভার সদ্য সাবেক ১ নং ওয়ার্ডের কমিশনার ও প্যানেল মেয়র জনাব মনিরুজ্জামান দুদুকে গ্রেপ্তার করা হয়েছে। তাকে টাঙ্গাইল থেকে গ্রেপ্তার করা হয়। তার বিরুদ্ধে বিএনপির অফিস ভাঙচুর এর মামলা রয়েছে। মুক্তাগাছা পুলিশ মনিরুজ্জামান দুদুকে জেল হাজতে প্রেরণ করেছে। মনিরুজ্জামান দুদু উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক পৌর মেয়র আলহাজ বিল্লাল হোসেন সরকারের ঘনিষ্ঠ লোক ছিলেন। সেই সুবিধাতে তিনি মুক্তাগাছার পৌরসভার ১ নং প্যানেল মেয়র নির্বাচিত হয়েছিলেন এবং সাবেক এমপি এবং সাবেক মন্ত্রী আলহাজ কে.এম. খালিদ বাবুরও ঘনিষ্ঠ সহযোগী ছিলেন। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।